আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভকামনা। পাশাপাশি যারা সবসময় উৎসাহ দেন, আমাদেরকে ফোন করেন বিভিন্ন বিষয়ে, তাদের জন্য রইল শুভকামনা। তো আজকে আমি আপনাদের সামনে বায়োকেমিক নিয়ে আলোচনা করব। বায়োকেমিকের মানে যতগুলো সল্ট আছে, সল্টগুলোর নাম, কার্যকারিতা, লক্ষণ এবং কার্যক্রম সম্বন্ধে আপনাদেরকে সংক্ষেপে, খুব সংক্ষেপে কিছু ধারণা দেব। আশা করা যায় যে আপনারা খুব সহজেই এটা থেকে মানে জ্ঞান অর্জন করতে পারবেন। পাশাপাশি বিস্তারিত জানার জন্য আপনারা বিভিন্ন ধরনের বই বাজারে আপনারা পেয়ে যাবেন। এ সংক্রান্ত গবেষণার জন্য আপনারা আপনাদের বিভিন্ন রকম পুস্তকাদি সংগ্রহ করতে পারেন। ইন্টারনেটের মাধ্যমে এখন আপনারা অনেক কিছু জানতে পারেন, সুযোগ আছে। তো যাদের জানার ইচ্ছা আছে তারা একটু পড়াশোনা করবেন, আশা করা যায় যে এই সংক্রান্ত জ্ঞান আপনাদের বৃদ্ধি পাবে। তো যাই হোক, আলোচনা শুরু করি। প্রথমে আলোচনা করব ক্যালকেরিয়া ফ্লোর ওষুধের নাম, আর এটার কার্যকারিতার স্থান হচ্ছে যে হাড়, স্থিতিস্থাপক কলা, তারপরে শিরা, ধমনী, দাঁত, সন্ধিস্থান ইত্যাদি ক্ষেত্রে এই স্থানে এটা ক্রিয়া করে থাকে। তারপরে হচ্ছে যে লক্ষণসমূহ, চামড়া ফেটে গেলে, অসরু, দাঁত অকালে নরম হলে এটা হচ্ছে লক্ষণসমূহ। আর কার্যক্রম কলাকে স্থিতিস্থাপক হতে এবং সংকোচন ক্ষমতা ধারণ করতে সাহায্য করে। তারপরে আছে ক্যালকেরিয়া ফস, হাড়, মাংসপেশি, স্নায়ু, মস্তিষ্ক, যোজক কলা, দাঁত। লক্ষণসমূহ, মেয়েদের বাড়ন্ত বয়সে রক্ত স্বল্পতা, রক্ত জমাটে দেরি হওয়া, হাড়ের দুর্বলতা, রিকেটস। কার্যক্রম স্বাভাবিক বৃদ্ধি হতে সাহায্য করে, শক্তি সঞ্চয় করে, হজমে সহায়তা করে, দাঁত ও হাড় তৈরিতে সাহায্য করে। তারপরে ক্যালকেরিয়া সালফ, রক্ত এবং চর্ম কার্যকারিতার স্থান, রক্ত এবং চর্মের উপরে এর কার্যকারিতা। আর লক্ষণসমূহ ব্রণ, গলা ব্যথা, ঠান্ডা। কার্যক্রম রক্ত থেকে ময়লা ও দূষিত পদার্থ দূর করে, রক্তকে পরিশুদ্ধ করে। তারপরে আছে আপনাদের ফেরামফস, এটা হলো কার্যকারিতার স্থান হচ্ছে মাংসপেশি, স্নায়ু, চুল, ধমনী, শিরা, লোহিত রক্তকণিকা। লক্ষণসমূহ রক্ত জমা, প্রদাহজনক ব্যথা, উচ্চ তাপমাত্রা, দ্রুত নাড়ি, লোহিতকণিকার স্বল্পতা। কার্যক্রম প্রাথমিক চিকিৎসায় রক্ত সরবরাহ করে, পরিপূরক প্রতিকারক হিসেবে কাজ করে। তারপরে আছে ক্যালিয়াম ফস, মাংসপেশি, রক্ত, মুখের লালা। লক্ষণসমূহ: দুর্বলতা ভাব, মাথায় সর্দি জমা, গলা ব্যথা, গ্রন্থিসমূহ ফুলে যাওয়া, জিহ্বা সাদা, ফ্যাকাশে মল, ঠান্ডা এবং কাশি। কার্যক্রম: পোড়া, হজমে সাহায্য করে, রক্তকে পরিষ্কার করে ও পরিশুদ্ধ করে। ক্যালিফস, মাংসপেশি, স্নায়ু ও চর্মের উপরে কার্যকর। লক্ষণসমূহ: মাথা ব্যথা, নির্লিপ্ততা, অবসাদ, নিদ্রাহীন, ত্বকের সজীবতা নষ্ট করে, অল্পতে বিরক্ত হওয়া, স্নায়ুতে পুষ্টি বৃদ্ধি কার্যক্রম: স্নায়ুতে পুষ্টি বৃদ্ধি করতে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করতে, উত্তেজনা কমাতে, মানসিকভাবে তীক্ষ্ণ হতে সাহায্য করে। তারপরে আছে ক্যালিসাল্প। এটার হচ্ছে কার্যকারিতার স্থান হচ্ছে চর্ম, পরিপাকতন্ত্র, অন্ত্র, চুল, কোষ। আর লক্ষণসমূহ: পেটের বিভিন্ন জায়গায় ব্যথা, পেট খারাপ, চামড়ার বিভিন্ন জায়গায় ফোড়া ওঠা এবং চামড়া ওঠা। কার্যক্রম: অক্সিজেন বহন করে, শ্বাস প্রশ্বাসে সাহায্য করে, চুল বৃদ্ধিতে সহায়তা করে, সতেজ ও প্রাণবন্ত করে। তারপরে আছে ম্যাকফস। এটার হলো কার্যকারিতার স্থান হলো মাংসপেশি, স্নায়ু, হাড়। আর লক্ষণসমূহ: মাসিকের ব্যথা, পেটের ব্যথা, পেট ফাঁপা, শরীরের বিভিন্ন অংশ ঝিমঝিম করা, প্রচণ্ড মাথা ব্যথা, মাংসপেশি খিঁচুনি। আর কার্যক্রম: মাংসপেশির স্বাভাবিক কাজ ধারণ করে, প্রচণ্ড ব্যথা হলে শরীরে যে কোনো জায়গায় কাজ করে। ন্যাট্রাম মিওর, তরুণাস্থি, সরীসৃপ কোষ ও গ্রন্থির উপর কার্যকারিতার স্থান। আর লক্ষণসমূহ: কর্মশক্তিতে দুর্বলতা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা করা, দাঁত ব্যথা, ঠান্ডা, জ্বর, লবণ ও লবণাক্ত খাবারের প্রতি আসক্তি, দুর্বল দৃষ্টি। আর কার্যক্রম হচ্ছে শরীরের বিভিন্ন স্থানে পানি সমতা রক্ষা করে, গ্রন্থির কার্যক্রম রক্ষা করে, কোষ বিভাজনও স্বাভাবিক করে, পরিপাকে সাহায্য করে। এরপর আছে ন্যাট্রাম ফস। কার্যকারিতার স্থান হচ্ছে স্নায়ু, মাংসপেশি, অস্থি, পরিপাকতন্ত্র। লক্ষণসমূহ: অস্থিসন্ধি শক্ত ও ফুলে যাওয়া, রক্তে অম্লতা বৃদ্ধি, বাত, কোমরে ব্যথা, কৃমি, জিহ্বার রং হলদেটে সাদা হওয়া। কার্যক্রম: অম্ল অপশন, চর্বি এবং অন্যান্য খাদ্য উপাদান বিভিন্ন জায়গায় সমভাবে বিক্ষেপণ করে। ন্যাট্রাম সালফ, এর কার্যকারিতার স্থান হচ্ছে যকৃত, পরিপাকতন্ত্র। ভাইরাস ঘটিত জ্বর, কাশি, হাঁপানি, ম্যালেরিয়া, জিহ্বায় বাদামি সবুজ রঙের আবরণ, তিক্ত স্বাদ। আর কার্যক্রম: অতিরিক্ত পানি নির্মূল তারপরে পিত্তরস তৈরি করতে, বাত, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূরীকরণে সাহায্য করে। সাইলেশিয়া কার্যকারিতার স্থান হচ্ছে যোজক কলা, চর্ম। লক্ষণসমূহ: দুর্গন্ধ, পা ও শরীরের দুর্গন্ধ, ফোড়া, ভঙ্গুর নখ, পেট ব্যথা, টনসিল প্রদাহ। কার্যক্রম দূরীকরণ ও পরিশুদ্ধকরণ, রোগ নিরাময়, স্নায়ু কার্যক্রম করতে সহায়তা, চামড়ার কার্যক্রমকে বহাল রাখতে সহায়তা করে। তো এই ছিল বায়োকেমিক নিয়ে আলোচনা। আপনাদের হয়তো এই সংক্ষিপ্ত আলোচনা অনেকের কাছে বোধগম্য নাও হতে পারে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব অবশ্যই আপনারা একটু পড়াশোনা করেন এবং এই সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের এই আজকে এই ছিল আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগলে আমাদের এই ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। পাশাপাশি যারা ইউটিউবে আমাদের চ্যানেলটি দেখতে চান, দয়া করে সারা হোমিও ঔষধালয় ইউটিউবে গিয়ে বাংলায় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই সংক্রান্ত যে কোনো ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে সব ধরনের প্রোডাক্ট পাইকারি এবং খুচরো দেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সরবরাহ নিতে পারবেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওষুধটি পেয়ে যাবেন। তো আপনাদের সকলের সুস্থতা ও চিকিৎসক ভাইরা যারা দেখেন তাদের সকলের পেশাগত সফলতা কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আপনাদের সবার সফলতা মানে সুন্দর দিন কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।